অহংকার আমার ছোট ভাই কে এম আরিফুল কবির আরিফকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি এবং আমাদের এফবিসিসিআই সাধারণ পরিষদের সকল সদস্যবৃন্দ এবং নেতৃবৃন্দ এবং সেই সাথে আমাদের মিডিয়ার সকল সাংবাদিক ভাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সকল লোকজনকে আমি ধন্যবাদ জানাই। আজকে আমরা ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন, যেখানে সারা বাংলাদেশের ব্যবসায়ীদের অ্যাপেক্স বডি, এই বডিতে আমরা ব্যবসায়ীদের জন্য আমরা ই করব, অবদান রাখবো, সেটাই আমাদের দায়িত্ব, সেটাই আমাদের কর্তব্য। আমরা এখান থেকে কি করেছি, আমরা এটাকে আমরা দলীয় কার্যালয়ে আমরা রূপান্তরিত করেছি, যুবলীগের কার্যালয়ে আমরা তৈরি করেছি, আমরা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করেছি। আমাদের যে সন্তানেরা, আমাদের ভাইয়েরা যারা এই জেনোসাইডে বাংলাদেশ দ্বিতীয়বার গত পাঁচই জুলাই বা পাঁচই আগস্ট আমাদের ভাইয়েরা রক্ত দিয়ে দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, তারা বুকে আবু সাইদ, আবু শহীদ আবু সাইদ তার বুকে তাজা রক্ত ঢেলে এই দ্বিতীয় স্বাধীনতার অগ্রযাত্রা সেই করেছেন, সূচনা করেছে। এই পর্যায়ে যারা আমাদের এই রক্তের সাথে বেইমানি করবে তাদেরকে আমরা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমাদের এই এফবিসিসিআই থেকে যারা যারা আমরা গ্রেপ্তার হয়েছিলাম, একটা নিন্দা প্রস্তাব বা একটা মানে সহানুভূতি পর্যন্ত তারা দেখাইতে পারে নাই। আমাদের সাহিদ ভাই, আমি নিজেও আক্রান্ত ছিলাম এই এই ফ্যাসিস্ট সরকারের কারাগারে। যখন শুনলাম, কারাগার থেকে শুনলাম পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, আমরা আমাদের এই ব্যবসায়ীদের সম্প্রদায় থেকে আমরাও দেখতে চাই একে আজাদ সহ মাহবুব আলম গং সহ বসুন্ধরার মালিক সহ সকল চোর বাটপার এই দেশ থেকে পালাইছে, পালাইছে রে পালাইছে, চোর বাটপাররা পালাইছে। জায়গা কোথায়? একটা, সেই জায়গা হইল দিল্লি। তোরা বাংলাদেশ ছাড়া তোরা দিল্লি যা, বাংলার মাটিতে তোদের জায়গা আর হবে না, হবে না, হবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
থেকে অনুমতি নিয়ে আবার কাসেম ভাইকে দু মিনিট বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।